আসসালামু আলাইকুম। দুঃখিত, মন্টিকে সাথে রাখতে হচ্ছে, কারণ মন্টি আর আমার মেয়ে মাইমুনা এই দুজনই আমার সঙ্গটা খুব বেশি পছন্দ করে। ওরা আমার সঙ্গে থাকতে খুব ভালোবাসে। মেয়েকে পাশে বসিয়ে রেখেছি, বিছানায় শুয়ে রেখেছি, দেখি কতক্ষণ সে ওখানে রাখ থাকতে পারে। আর মন্টি তো এখানে আছেই। চলেন আজকে আপনাদের সঙ্গে আলাপ করব এই ঈদে, অর্থাৎ ঈদের সিনেমায় কোন টিজারটি এগিয়ে আছে। ঈদে অনেকগুলো সিনেমা আসার কথা ছিল, নয়টা সিনেমার কথা শুনেছি। প্রমোশনালের দৌড়ে পাঁচটি সিনেমার কথাই শোনা যাচ্ছে। তার মধ্যে বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর এবং জিন থ্রি। জিন থ্রি ছাড়া বাকি চারটি সিনেমার টিজার দেখতে পেয়েছি। জিন থ্রির টিজার এখনো খুঁজে পাইনি বা দেখিনি, আমার চোখের সামনে পড়েনি। বাদ বাকি আরো কয়েকটি সিনেমা আসার কথা ছিল, যেমন পিনিক, এশা মার্ডার, কবি, ফোর্স, আরো অনেকগুলো সিনেমা আসার কথা ছিল, নামগুলো ভুলে গেছি। শেষ পর্যন্ত ঈদে কয়টি সিনেমা রিলিজ হবে সেটি ঈদের আগদিন ছাড়া বোঝা দুষ্কর। যাই হোক, পাঁচটি সিনেমা যে ঈদে আসছে এই ব্যাপারে আমরা নিশ্চিত হতে পেরেছি আপাতত। এই পাঁচটি সিনেমার মধ্যে সিরিয়াল ওয়াইজ এক থেকে পাঁচ পর্যন্ত কাকে কোন পজিশনে রাখা যায় সেটি নিয়ে একটু আলোচনা করব বিস্তর। চলেন প্রথমে পাঁচ নাম্বার পজিশন দিয়ে আসি। পাঁচ নাম্বারে আমি রাখতে পারবো জিন থ্রিকে, কারণ জিন থ্রি এমনিতেই একটি হাস্যরসে রূপান্তরিত হয়েছে। জিন ওয়ান, জিন টু, মানুষ কমেডি যারা পছন্দ করে, যারা অনন্ত জলিলের সিনেমা দেখতে যায় হাসার জন্য, যারা অনন্ত জলিলের সিনেমা না পেয়ে বাধ্য হয়ে পড়ে জিন থ্রি দেখতে যায় হাসার জন্য, একটু হাসি খুশি থাকবে, একটু কমেডি দেখবে। ওদিকে আবার আব্দুল জলিল সাহেব জিন থ্রির পাবলিসিটিতে যে স্ট্যান্ডবাজি করেছে, সে তাতে জিন থ্রিকে আরেকটু হাস্যরসে রূপান্তরিত করেছে। কিন্তু যতই হাস্যরসে রূপান্তরিত করুক না কেন, জিন থ্রি কিন্তু বহির্বিশ্বে কিছুটা ব্যবসা করেছে। এর মধ্যে পাকিস্তানে কিন্তু জিন জিন টু, জিন ওয়ান, জিন টু সম্ভবত ভালোই গেছে। তো জিন থ্রি সেই হিসেবে বহির্বিশ্বে জিন থ্রিও মোটামুটি ভালো চলবে, বাংলাদেশেও ভালো চলবে সিনেপ্লেক্সে। অর্থাৎ একেবারেই নাই মামার চেয়ে কানা মামা ভালো, এরকম একটা পজিশনে আছে জিন থ্রি। আমার মেয়ে অলরেডি আওয়াজ তুলে দিয়েছে, মেয়েটাকে নিয়ে আসি, দাঁড়ান। সো মেয়েকে নিয়ে আসলাম, হ্যাঁ, ওরে আর একা রাখতে পারলাম না। তো নাই মামার চেয়ে কানা মামা ভালো, সেটা হচ্ছে জিন থ্রি। জিন থ্রি মোটামুটি ওদের আব্দুল জলিল সাহেবের ভাষ্য মতে জিন থ্রি ব্যবসা করেছে, মোটামুটি ব্যবসা করেছে। যদি অনুসন্ধান করে দেখা যায় তাহলে কর্পোরেট সেল হয়েছে জিন থ্রির অনেক বেশি। কর্পোরেট সেল সম্পর্কে বিস্তারিত আরেক ভিডিওতে আলোচনা করব।
নাম্বার ফোরে আমরা রাখতে পারবো চক্কর তিনশো দুই। মোশাররফ করিম অভিনেতা হিসেবে খুবই দুর্দান্ত একজন পারফর্মার, কিন্তু সিনেমায় তার কেন তার যেন শিখে ছিটছে না, সিনেমায় তার কোনো ইয়ে হচ্ছে না, রিমার্কেবল কিছু একটা সে করতে পারছে না। অনেক আগ থেকে, অনেক বছর আগ থেকে সিনেমায় সে কিছু একটা করার চেষ্টা করছে। তাকে নিয়ে মুস্তাফা সরোয়ার ফারুকী থেকে শুরু করে কলকাতার অনেক ডিরেক্টরও তাকে নিয়ে অনেক চেষ্টা করেছেন, কিন্তু শেষ অবধি সিনেমায় যেন তার আর ভাগ্য ফিরছে না। তো চক্কর তিনশো দুই সিনেমাটা শরাফ আহমেদ জীবন একটা থ্রিলার হিসেবে নির্মাণ করেছে। থ্রিলার সিনেমার একটা ডিমান্ড আছে বাংলাদেশে, এক এক শ্রেণীর দর্শক আছে যারা ইউটিউবে ঘেটে ঘেটে বা লিঙ্ক খুঁজে, থ্রিলার সিনেমার লিঙ্ক খুঁজে খুঁজে থ্রিলার সিনেমা দেখে। সেই জায়গা থেকে চার নম্বরে থাকবে চক্কর তিনশো দুই। তিন নম্বরে আমি রাখবো দাগি সিনেমাকে। কেন দাগিকে তিন নম্বরে রাখছি? কারণ হচ্ছে গিয়ে দাগির যে আশা ভরসা তারা দেখাইছিল, দাগির অ্যানাউন্সমেন্টে যে হম্বিতম্বি তারা করছিল, শেষ অবধি দাগির টিজারে এসে সেই হম্বিতম্বি আর টিকে নাই। ওই যে এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, দেখায় মুরগি খাওয়ায় ডাই, এই রিলেটেড, সেটা আপনারা দেখে আসতে পারেন দাগি নিয়ে। সেই ভিডিওতে বিস্তারিত এই বিষয়ে বলেছি। কারণ সে টিজার একরকম দেখাইছে, অ্যানাউন্সমেন্ট একরকম দেখাইছে, টিজারে যে শেয়ার ওইটা রাখতে পারেনি। তাহলে আমরা টিজারে কেন, অ্যানাউন্সমেন্টে কেন আমরা ওই ধরনের অ্যাপ্রোচে যাব, এই অ্যাপ্রোচটা আমরা পরবর্তীতে সিনেমায় দেখাইতে পারবো না। অল্প বাজেটের সিনেমা, অল্প বাজেটের কোনো অ্যানাউন্সমেন্টে আপনারা আসতেন বা ওইরকম হেলিকপ্টার নিয়ে ওইরকম ধুমধারাক্কা অ্যানাউন্সমেন্ট না দিলেও পারতেন। দর্শকদের ভিতরে একটা অন্যরকম আশা জাগাইছেন, শেষ পর্যন্ত টিজারে যায় সেই আশাটা দর্শক আশাহত হয়েছে। তো সেই জায়গা থেকে আমি দাগিকে রাখবো তিন নম্বরে। ইনফ্যাক্ট দাগির ডিরেক্টরও বলেছে যে দাগি কম বাজেটের সিনেমা, তো এত বেশি আশা করেন না দাগির কাছ থেকে। দাগিরকে দাগির সিনেমায় আপনারা যায় একটা সুন্দর পরিপাটি গল্প দেখতে পাবেন। একটা সুন্দর গল্প দেখার জন্য আপনি দাগিটা দেখতে পারেন। দর্শক, এই দাগির পরিচালকের ডিমান্ড। এছাড়াও দাগিতে দাগিতে আরো একটা বিষয় স্পষ্টত লক্ষণীয়, সেটা হচ্ছে দাগির আহ একটা পোস্টার দিয়ে পরিচালক লিখেছিলেন যে অনেক ক্ষমতাশীল মানুষ ক্ষমা না চেয়ে ধ্বংস হয়ে গেছে। সেই ক্ষমতাশীল মানুষ হিসেবে কাকে ইঙ্গিত করেছে? সম্প্রতি ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে ইঙ্গিত করেছে কিনা, বা শেখ হাসিনার কোনো বিষয় বা গত সরকারের কোনো বিষয় এটা এই সিনেমার ভিতরে আসবে কিনা, সেটা এখনো বলা যাচ্ছে না। সিনেমা দেখলে সেই বিষয়টা পরিষ্কার হবে। নাম্বার টুতে আমি রাখবো জঙ্গলি। সিয়াম আহমেদের জঙ্গলির টিজার মানুষের দৃষ্টিভঙ্গিকে পাল্টে দিয়েছে সিনেমা সম্পর্কে। জঙ্গলিকে নিয়ে মানুষ যা ভাবছিল যে জঙ্গলি ধোপে টিকবে না, জঙ্গলি বরবাদের কাছে তেমন আশ্রয় প্রশ্রয় কিছুই পাবে না। সেই জায়গা থেকে জঙ্গলির যে টিজার জঙ্গলির পরিচালক ইব্রাহিম রিলিজ করেছে, ওই টিজারটা খুবই স্ট্যান্ডার্ড একটা টিজার হয়েছে, খুবই কি বলে এটাকে, ভায়োলেন্সপূর্ণ একটা টিজার হয়েছে। এক নম্বরে আমি রাখবো ইয়েস বরবাদকে। বরবাদ যা করেছে, বরবাদ আসলে বরবাদ করে দিয়েছে। বরবাদের টিজার আসলে বরবাদ করে দিয়েছে। বরবাদের টিজার নিয়ে অনেকে অনেক কথা বলছেন, অ্যানিমেলের কপি, কেজিএফ এর কপি, অ্যানিমেল থেকে কেজিএফ থেকে ডায়লগ কপি করেছে, অ্যানিমেল থেকে সিন কপি করেছে, সিন টু সিন কপি। ভাই কপি যদি দুইশো কোটি টাকার কোনো সিনেমার সঙ্গে কপি কইরা যদি সেটার চাইতে ভালো কিছু হয় তাহলে বন্ধু কি? আর বরবাদের পরিচালক তো বলেই দিয়েছে সে তো inspired by Animal and K G F, এইসব সিনেমা থেকে সে ইন্সপায়ার্ড। কি মন্টি ঘুমাচ্ছ কেন? আলোচনা ভালো লাগছে না মন্টি? হ্যাঁ ঘুমাও না, আলোচনা শোনো তো। আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলি এখন। ওকে, তোমাকে ফ্লোর দেওয়া হয় নাই, তুমি একটু চুপ থাকো। তো বরবাদের পরিচালক তো বলেই দিছে যে তিনি অ্যানিমেল, কেজিএফ এগুলো থেকে সে অনেকটা ইন্সপায়ার্ড। সে ওগুলোর ছিটে ফোটা বা ছাপ বা ইন্সপায়ারেশন থাকতেই পারে বরবাদে, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নাই। তো এছাড়াও বরবাদে শাকিব খানের যে অ্যাপিয়ারেন্স আসছে, শাকিব খানকে বরবাদে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, এর আগে শাকিব খান নিজেই বলেছে, এর আগে শাকিব খানকে কোনো সিনেমায়, কোনো বাংলা সিনেমায়, বাংলাদেশি সিনেমায় শাকিব খানকে এর আগে এত সুন্দর করে কেউ রিপ্রেজেন্ট করতে পারে নাই যেভাবে মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে বরবাদে রিপ্রেজেন্ট করেছে। এছাড়াও যিশু সেন যিশু সেনগুপ্ত তার একটা ইন্টারভিউতেও বলেছে যে বাংলাদেশের শাকিব খান নিঃসন্দেহে একজন মেগা স্টার, সে তার পরিশ্রম, সে তার ধ্যান জ্ঞান সাধনা দিয়ে সেই পর্যায়ে এসেছে। এবং বরবাদ লার্জার দ্যান লাইফ একটা সিনেমা। দেখেন যিশু সেনগুপ্ত কিন্তু আহ সাত ঘাটের পানি খাওয়া নায়ক বা আর্টিস্ট, সে কিন্তু মাদ্রাজে একই সাথে মাদ্রাজ ফিল্মে কাজ করে, মুম্বাইয়ের ফিল্মে কাজ করে, বলিউডে কাজ করে, তামিলে কাজ করে, কলকাতার সিনেমায় কাজ করে। অর্থাৎ তার কিন্তু অনেকগুলো ইন্ডাস্ট্রিতে তার কাজ করে একটা বিস্তর অভিজ্ঞতার সঞ্চয় হয়েছে। সেই লোক যদি আহ শাকিব খানকে শাকিব খানের প্রশংসা করে, সেই লোক যদি বরবাদ সিনেমার প্রশংসা করে, তার মানে ধরে নিতে হবে যে সে যেসব সিনেমা গুলোতে কাজ করেছে সেই সব সিনেমার স্ট্যান্ডার্ড বরবাদের স্ট্যান্ডার্ড বা সেই সব সিনেমার স্ট্যান্ডার্ড চাইতে বরবাদের স্ট্যান্ডার্ড কোনো অংশে কম না।
তো সব দিক থেকে শাকিব খানের সিনেমা বরবাদ থাকবে এক নম্বরে। আসলে সত্যি কথা বলতে কি, এক নম্বরে তো বরবাদ থাকবে, দুই নম্বরেও বরবাদ থাকবে, তিন নম্বরে বরবাদ থাকবে, এক থেকে দশ পর্যন্ত বরবাদই থাকবে সিরিয়ালে। তারপরে এগারো, বারো, তেরো এবং চোদ্দতে গিয়ে আমরা জঙ্গলি, দাগি, চক্কর এবং জিনকে আশ্রয় দিতে পারি। এখন যেহেতু এক দুই এক থেকে পাঁচ পর্যন্ত সিরিয়াল বলতে হয়, তাই বলতে হচ্ছে যে পাঁচ নম্বরে আমি রাখছি জিন থ্রিকে, চার নম্বরে রাখছি চক্কর, তিন নম্বরে রাখছি দাগি, দুই নম্বরে রাখছি জঙ্গলি এবং এক নম্বরে রাখছি বরবাদকে। আপনাদের কাছে এই সিকুয়েলটা ঠিক আছে কিনা, বা ঠিক না থাকলে আপনারা কোন সিনেমাকে কত নম্বর পজিশনে, কোন সিনেমার টিজারকে কত নম্বর পজিশনে রাখবেন, বা হাইপের দিক থেকে, ভাইবের দিক থেকে, দর্শকের আগ্রহের দিক থেকে কোন সিনেমা কত নম্বর পজিশনে থাকবে সেটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আম্মু বাই বাই বলে দাও। Bye bye Monty, bye Monty আবার ঘুমাচ্ছে। হ্যাঁ বাই বলে দাও। ওকে, আল্লাহ হাফেজ।